দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা সুন্দর গাভী বাছুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো, কিন্তু গরু কম দেখতেছি। যাই হোক, একটা ভালো গাই পাইছি।
হ্যাঁ, একটা ভালো গাই পাইছেন। তারটা
বয়স 2 দাঁত, কেবল মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, এই যে এটা বাচ্চা, বকনা বাচ্চা।
কেবলমাত্র দুই দাঁত। কোনটা বাচ্চা? এটা বেটি বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন ভাই? কেবল 8-9 দিন।
8-9 দিনের বাচ্চা কেবল। আচ্ছা, দুধ কয় কেজি হবে? দুধ দুই বেলা? দুই বেলা 22 কেজি। বেশ সুন্দর, দুই বেলা 22 কেজি দুধ হবে। কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর আমরা দেখছিলাম। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
250 দাম হলে দাও, লেখি দাও।
কত বলছেন আপনি?
250 বলছি, 250।
250। কত চাইছে উনি?
আমার চাইছে 350।
350, 2,50,000 বলছে দর্শক শুনছিলেন।
হ্যাঁ, বকনা বাচ্চা,
এটা হচ্ছে দুই দাঁত,
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা,
হ্যাঁ,
দুই দাঁত প্রথম বাচ্চা। দুধ কয় কেজি হবে? দুধ
দুধ এটা 16-17 বলছে,
16-17 বলছে, হবে কতটুকু? একবার 15 কেজি, 14 থেকে 15।
15 কেজি, 14টাই 15 হবে।
বেশ সুন্দর গাভী বাছুর, 14 থেকে 15 হবে।
এই যে বাচ্চা, আলিয়া বাচ্চা,
এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা,
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে এসো। কিছু গানা লাগতে লাগতে নেই।
ভালো আছে গাই, সাদা সরল।
হ্যাঁ গাড়ি ভালো।
কত চাইছেন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই 210।
210
বলছি 150।
বলছেন, 150।
ও
আমরা দেখছিলাম
এগুলো দামে হবে না বাবা,
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স,
যদি দেওয়া যায় দাও ভাই।
না দেওয়া যাবে না।
বাচ্চা ওইটা না?
হ্যাঁ এই যে বেটা বাচ্চা, 100 100 বাচ্চা আছে,
100 100 বাচ্চা, বেটা বাচ্চা, 100 100।
নাভি পরে নেই এখনো বাছুরের,
13 দিন বয়স,
কয়দিনের বয়স?
নাভি পরে নেই এখন।
13 দিন
বাচ্চার বয়স 13 দিন।
বয়স, 13 দিন,
এটা দুপুরে
13 দিন, 6 দাঁত বয়স। বেশ সুন্দর গাভী বাছুর, বাচ্চা বেটা, বাচ্চা বেটা। দুধ কয় কেজি হয় ভাই? দুধ কয় লিটার হয়?
দুই বেলা 24 ভাই।
দুইবারে 24 লিটার।
দাম কত রাখছেন ভাই?
বেটি তো, বেটি তো মাংস মাংস
এটা ধুইয়া দেবে দুজনে গোবর, একটা গোবর ধুয়ে দেয় না।
এ বাছুর টান।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
200 দাম দিচ্ছি, 200।
কত?
2,74,000 আছে, 200 দাম দিচ্ছি।
2,76,000 চাই, 200 দাম বলছেন। কয় দাঁত? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
দাম কত রাখছেন?
কেন ওইটা ঠিক আছে,
200 ভাঙি দাও।
দুধ কয় কেজি দুধ?
14-15।
14-15। বাচ্চা বেটা, বাচ্চা বেটা, 14-15 দুধ।
আর ইয়ে বাচ্চা, বাচ্চাটা ভালো।
বাচ্চাটাও ভালো।
এক টাকাও বাড়ায়নি।
200 ভাঙি আলাপ আছে,
কত বলছেন? কত?
200 ভাঙবে করলাম,
200 ভাঙে কত?
200 ভাঙি 80 দিব।
80। কত চাইছে উনি?
2,74,000।
2,76,000।
কে বলে উঠিচ্ছে?
কেবল উঠিচ্ছে।
হ্যাঁ দাঁত কেবল ধুয়ে দিল।
কত দাম ভাইয়া?
বাচ্চা বেটা, বেশ সুন্দর বাচ্চাটি।
85 চাই।
দুধ কয় কেজি হবে?
দুধ দুইবারে 15-16।
বেটা বাচ্চা। কত বলছেন?
150 ভাগ করলাম।
কত চাইছেন?
85।
85। 85।
আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর।
বেটি বেটি 6 দিনের দাঁত গাই
কয়টা? দুধ কতখানি ভাই?
22 লিটার। আরে গাই একটা ঠ্যাং উঠাইলে পয়সা নিবেন না। গাই এরা পানা দিয়া টান গরুর লোক
গরুটা তো দাম দিয়েছে কায় কত দাম দিয়েছে আমরা তো জানি।
265 চাই উনি। কয় দাঁত? কয় দাঁত?
না ভাই, 6 দাঁত, দুধ 22 লিটার।
কয় দাঁত ভাই? 6 দাঁত। দুধ কয় কেজি হবে? 22 লিটার দুই বেলায়। বাচ্চা বেটি, বাচ্চা বেটি দুই বেলায় 22 লিটার দুধ।
রেডি একবারে 15 আর পরে 7।
সেই গাভী বাছুর আমরা দেখছিলাম।
জবানে কথা কইবে, গরু তলায় কাটে কথা বলবে।
কত বলছেন?
200 একটু ভাঙতে বললাম।
কত চাইছে উনি?
দাম চাই 65 ভাই।
2,65,000।
2,65,000।
250 টাকা দেবে ভাই।
না ভাই, দাম কয়?
বকনা বাচ্চা ভাই, দুধ কতখানি ভাই দুইবারে?
বকনা বাচ্চা,
মুই আজ দেবো না, সারা খালি দিয়ে 17-18,
দুইবারে 17-18,
18। এখন কতখানি দেবে?
এখন 12-13।
এখন 12-13।
বোতল কেন দুয়ে দিবেন, সমস্যা কি?
শালা
ভাইয়ারা সাঙ্গাম
150 বললাম, 1,40,000 চাই, 2,40,000।
2,40,000 চাই, 150 বলছে। দর্শক শুনছিলেন, 150 বলছে। আচ্ছা, কোথায় যাবে আজকে?
এলে সব যাবে যশোর।
যশোর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে 0177 310 3242।
তো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।